বা কিছুতে করে কাপড় করে লাগায় হযরতে আব্দুল্লাহ বিন জুবায়েরকে বললেন, যাও এই রক্তটা কোনো এক জায়গায় দাফন করে দিস, আমার রক্ত যেন কুকুরে ঠুকুরে কিছুতে না খায়, মাটির তলে দাফন করে দিস। বলেন সুবহানাল্লাহ। নখ কেটে কী করতে হয়? দাফন করতে হয়। হ্যাঁ, রক্ত বের হয়ে গেলে দাফন করতে হবে। আল্লাহ রসুল পেশাব পায়খানা করলেও দাফন হয়ে যেত, যেখানে পেশাব করতেন ওখানে ফাঁক হয়ে যেত, ওই মাটিটা চল্লিশ গজ দূরে সেখানে পেশাব চলে যেত, পায়খানাও চলে যেত। রসুল পেশাব পায়খানা কেউ কোনো দেখেন নাই। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আমাদের মতো মানুষ ছিলেন? কি বলেন, নবী আমাদের মতো মানুষ ছিলেন? মানুষ ছিলেন। তিনি বলেছেন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তিনি তো বলবেন, কিন্তু আসলে তিনি আমাদের মতো মানুষ নন। ওনার মা বলছেন, যখন রসুলের জন্ম হলো, রসুল যখন আমার পেট থেকে বের হলেন, বের হওয়ার সাথে সাথে কাবাঘরের মূর্তিগুলি হুড়মুড় করে সব ভেঙে পড়ল, তিনশো ষাটটি মূর্তি ভেঙে পড়ল। শুধু তাই নয়, পারস্য পর্যন্ত এমন আলোকিত হয়ে গেল যে তামাম পারস্য আমি দেখতে পেলাম বসে বসে, যে পারস্য পর্যন্ত দেখা যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। শুধু রসুল শুধু মাটি নয়, আল্লাহ তাআলা তার ভিতরে কি দিয়েছিলেন? নূরও কিছু দিয়েছিলেন। রসুল যখন হাসতেন তখন দাঁতের ফাঁক দিয়ে, এখান থেকে সামনে দাঁতের একটা ফাঁক ছিল, ওই ফাঁক দিয়ে নূর চমকাতে থাকতো। বলো সুবহান।